সম্ভাবনা তো আছে, এখন যে হারে দল গঠন হচ্ছে, মানে আমারও মাঝে মাঝে মনে হয় যে আমিও একটা দল গঠন করি, আর ছাত্রদের দলও আমি চাচ্ছি না, আমাদেরকে ইউজ করেছে এটাই। আমি ভালো না, আমি ভালো দেখতে পাচ্ছি না। যারা ভালো আছে ওদেরকে মনে হয় ডলার দিতেছে, মনে হয় নিশ্চয়ই দেশের মানুষদেরকে মাল পানি দিতেছে, তারা মাল পানি পাইতেছে, হয়তো আলাদিনের চেরাগ দিতেছে এক একটারে, এজন্য বলে দেশের মানুষ ভালো আছে। এখন দেশে এত সংস্কারের কোনো প্রয়োজন মনে করি না, দেশের আর কি সংস্কার করবে? ম্যাক্সিমামই চাচ্ছে না, আমি তো আমার মন থেকেই ছাত্ররা চাচ্ছি না, আর ছাত্রদের দলও আমি চাচ্ছি না। কারা ওই যে বললাম যে উড়ে এসে জুড়ে বসার মতো আমাদেরকে ইউজ করেছে, এটাই। আসলে দেশের একেবারে পুরা ফেরেস্তা দিয়ে ভরপুর করে হলাইব, পুরা জান্নাতে নিয়ে যাবে দেশটা, তাই না? কিন্তু 6 মাস 7 মাস অলরেডি পড়েছে, আমরা তো কোনো কিছুই দেখলাম না। তাহলে গদিটা ছাড়তেছেও না, তারপরে নির্বাচনও দিচ্ছে না, তাহলে করতেছেটাকে? আমার প্রশ্ন। আমি ভালো না, আমি ভালো দেখতে পাচ্ছি না। যারা ভালো আছে ওদেরকে মনে হয় ডলার দিতেছে, মনে হয় মানে মাল দিতেছে, নাহলে ওরা কিভাবে বলে ওরা ভালো আছে? নিশ্চয়ই দেশের মানুষদেরকে মাল পানি দিতেছে, তারা মাল পানি পাইতেছে, হয়তো আলাদিনের চেরাগ দিতেছে এক একটারে, এজন্য বলে দেশের মানুষ ভালো আছে। আমি কোনো আলাদিনের চেরাগও পাই নাই, মালও পাই নাই, আমি বলতে পারি না, আমি ভালো নাই। এখন দেশে এত সংস্কারের কোনো প্রয়োজন মনে করি না। দেশের আর কি সংস্কার করবে? দেশ কি একেবারে আমেরিকা বানাই ফেলবে? আমেরিকা তো বানাই ফেলবে না, নাকি দেশটারা জান্নাত বানাই ফেলবে? কোনটা বানাই ফেলবে? দেশে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিতে সমস্যা কি? আগে তো স্বৈরাচার ছিল, স্বৈরাচার খারাপ, স্বৈরাচাররা আমরা সবাই বিদায় করছি। সে নির্বাচনের জন্য ক্ষোভ ছিল আমাদের, আমি একটা ভোট দিতে পারি নাই, তার আমি নিজেই ভোট দিতে পারি নাই, ভোট কেন্দ্র থেকে চলে এসেছি। তাহলে সে তো এখন তো সেই স্বৈরাচার নাই, তাহলে এখন নির্বাচন দিতে 25 সালে, 28 সালে, 30 সাল, মানে এত দিন মাস কেন যাবে? অবশ্যই নির্বাচন তাড়াতাড়ি দেওয়া দরকার। অ্যাজ এ গণতন্ত্র, অ্যাজ এ বা সাধারণ জনগণ হলে, দেশের নাগরিক হলে অবশ্যই হচ্ছে নির্বাচন খুবই দরকার। এটার জন্য এটা দিতে হবে। তাহলে সবাই চুপ করে আছে কেন? নির্বাচন তো আমাদের ইম্পর্টেন্ট, তাই না? এই নির্বাচনের ক্ষোভেই তো আমরা স্বৈরাচারকে বিদায় করছি। শুধু একটা রিজন ছিল না তো, রিজন ছিল নির্বাচন দেয় নাই, আমাদের ভোট দেওয়ার অধিকারও কিন্তু তারা দিতে দেয়নি, সেটা আমি দিই নাই। সো আমি এটার জন্য আমি চাইবো, তো এখন কেন হচ্ছে নির্বাচন দিচ্ছে না? নির্বাচন দিলে তো পরিষ্কার হয়ে যাচ্ছে কে আসতেছে, কে যাচ্ছে, কে ইয়ে হচ্ছে। তবে এখন আবার ভয় পাচ্ছি যে আবার হচ্ছে যদি ওই নির্বাচন দেয়, আবার কি ওই যে ব্ল্যাক, ওই যে বাক্সের মধ্যে আবার কি চুরি মুড়ি কইরা কিছু করেনি, হেডেও হতে পারে। কারণ মানুষ politics মানেই হচ্ছে politics, politics মানেই হচ্ছে নোংরা, সব মিলেই তো আসলে প্রবলেমে আছে যে কি হবে দেশটাতে। সম্ভাবনা তো আছে, এখন যে হারে দল গঠন হচ্ছে, মানে আমারও মাঝে মাঝে মনে হয় যে আমিও একটা দল গঠন করি, মানে যে যেভাবে পারতেছে দল গঠন করতেছে, আমারও মন চাইতেছে দল গঠন করতে। তো এত দল এখন নিশ্চয়ই হচ্ছে এখানে কিছু আছে, বা হচ্ছে তারা রাজনৈতিক কোনো ইয়ে করতেছে, রাজনৈতিক কোনো লুটপাট, রাজনৈতিক কোনো রকমের কোনো কাজকর্ম করবে, যার জন্যই হচ্ছে তারা হচ্ছে পিছিয়ে যাচ্ছে। এখন নির্বাচন দিচ্ছে না, আর নির্বাচন দিলে তারা হয়তো কিছু একটা করবে, ওই গন্ডগোল আগের মতো হবে, আগের মতো মানে চুরি চাম মানে বাটপাড়ি এই ধরনের কিছু না কিছু হবে আমার মতে।